বারো মাসে তেরো পার্বণ এই বাংলায়। এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম পীঠস্থান। এখানে সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত ভাষাভাষী মানুষের বসবাসযোগ্য উত্তম স্থান হচ্ছে বাংলা। ভারতবর্ষের মধ্যে বাংলা এগিয়ে, সব কিছুতেই এগিয়ে। তাই আমরা সদ্য শারদীয়া উৎসব পালন করলাম অত্যন্ত সাড়ম্বরে, একদম বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়েই বাংলায় সমস্ত জায়গায় শারদীয়া উৎসব পালন হলো। শারদীয়া উৎসবের পর আসে লক্ষ্মী পুজো, তারপর রয়েছে কালী পুজো, দীপাবলির অনুষ্ঠান রয়েছে, ছট পুজো, তারপর সব শেষে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এই এই সমস্তগুলোই হচ্ছে গিয়ে শারদীয়া উৎসবের মধ্যে হরিণঘাটা পৌরসভা থেকে হরিণঘাটা তথা রাজ্যের সমস্ত মানুষকে জানাই শারদীয়া এবং দীপাবলির উৎসবের অভিনন্দন, শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলায় যে সম্প্রীতির বাতাবরণ, এটা দীর্ঘদিনের দীর্ঘদিনের এই সাম্প্রদায়িকের সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ, এবং এটা উল্লেখযোগ্যভাবে প্রমাণ রেখেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো তিনি এই শারদীয়া উৎসবের জন্য প্রতিটা দুর্গাপুজো কমিটিকে একটা আর্থিক অনুদান দেন, এক লক্ষ দশ হাজার এবার দিয়েছেন। বহু ছোট ছোট পুজো যেগুলো আছে তারা এই অনুদান পেয়ে অত্যন্ত সাড়ম্বরে বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা এই উৎসবকে প্রতিপালন করেছে। আমরা যে সমস্ত সংগঠনগুলো এই পুজোর মধ্যে মানুষের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে গেছে এবং প্রমাণ রেখেছে এ বাংলা রামকৃষ্ণদেবের বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। সাম্প্রদায়িক সম্প্রীতির মিলনস্থল হচ্ছে এই বাংলা। আমরা উনিশ দু এগারো সালের পর থেকে এই বাংলার বার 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 করে এই সামাজিক উত্তরণ দেখছি। আগামী দিনে এই বাংলা আরও এগিয়ে যাবে, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে সবাইকে শারদীয়া উৎসবের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আমি দেবাশীষ বসু, হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধান।